তুলে ভর্তি করবো, চিত্তে উঠবে, তাই বইটা তো কিনতে পারছি না, ভর্তি করতেও পারছি না পয়সার জন্য।
টাকার জন্য, পয়সার জন্য।
আমি তো ভিত্তি তোলে তাই।
আচ্ছা, আপনার এই হাতটা কি সবসময় এরকম কাঁপে?
হ্যাঁ, এই হাতে আমি ভাত তুলেও থাকতে পারিনি, আমার বউ খাওয়াই যায়।
ভাত তুলে খেতে কষ্ট হয়? আচ্ছা, আর সোজা হয়ে তো দাঁড়াতে পারেন আপনি, এই যে বেঁকে দাঁড়িয়ে আছেন,
না, আমি বেঁচে দাঁড়াই, আমার ধারও ঠিক হয় না, ধার তাত হয়ে যায়।
ঘাড় কাত হয়ে থাকে সবসময়।
হুম
আশি নব্বই হবে ওরকম।
আশি নব্বই বছর এখনো লোকের বাড়িতে কাজ করে।
হ্যাঁ, কাজ করে, কি করবে বাবা, দুটো পেটের জ্বালাই। দুটো কেউ যদি দুটো দেয় ওদের দিলেই ওদের সংসারটা চলে, এই কষ্ট করে খায়।
ভালো আছেন?
হুম
আপনার কি সমস্যা?
আমার নার্ভের প্রবলেম, প্যারালাইসিস।
প্যারালাইসিস।
হুম, যা ছোটোবেলা।
কতদিন থেকে এরকম অবস্থা? ছোটবেলার থেকে।
হুম,
চিকিৎসা করিয়েছেন কোথাও?
একটু তো ভালো হয়েছি, একদম আমি বিছানায় পড়ে থাকতাম, আমি কথা বলতে পারতাম না, কথা বন্ধ হয়েছিল। এখন অল্প অল্প পারি, সব কথা পরিষ্কার হয় না।
আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আমার দুই মেয়ে, একটা ফাইভে পড়ে, একটা ফোরে পড়ে।
আচ্ছা, এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
তোমার নাম কি?
নন্দীগণ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
আপনার কোনো কাজকর্ম করেন?
না, আমি তারতম্য করতে পারি না, আমার হাত পায়ে বল নেই, ডান সাইডে একদম বল পাইনি,
তাহলে সংসার কীভাবে চলে আপনার?
ওই পাড়ায় ভিত্তি তুলে তাই।
ভিক্ষা করতে যান।
হুম,
আচ্ছা, আপনার বাড়ি কি পাশে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি নরেনের পাশের বাড়ি, আমাদের বাড়ি।
আচ্ছা, কি হয় কাকিমা, কাকুদের কি অসুবিধা হয়?
ও ওদের অসুবিধা মানে ওদের মাথা ঘোরে, ওই গা হাত পা কাঁপে, ওই খাতি খেতে পারে না ঠিক মতো, অভাব সংসারে খুব, ওষুধ না খেলে বাঁচতে পারে না, উঠতে পারে না, পড়ে থাকে।
আর কাকিমারও শুনছিলাম যে কাকিমা
হ্যাঁ, ওদেরও ভীষণ মা ওই ভীষণ বকে, আর নার্ভের প্রবলেম আছে, নার্ভের অসুবিধা।
আর ভিক্ষা করে সংসারটা চা।
ওই ভিক্ষে করে সংসারটা চলে, ভিক্ষা করে গ্রামে যায়, দুইজনা যায়। তো যেদিন শরীরটা খুব খারাপ থাকে ওনার স্বামী যায়, বউটা যেতে পারে না।
আচ্ছা, আর আপনারা তো পাশে আছেন।
হ্যাঁ, আমরা পাশে, আমরা দেখি সবসময় দেখাশোনা করি, একটা অসুবিধা হয়ে গেলে আমরা আসি।
হ্যাঁ, আমরা তো সবসময় আসতে পারবো না।
হ্যাঁ, আমরা তো পয়সা করে দিয়ে সাহায্য করতে পারি না, একটু দেখা চোখের দেখা দেখতে পারি, এটাই।
আচ্ছা,
আমরাও গরিব মানুষ।
আপনারা একটু পাশে এসে থাকবেন সবসময়, কারণ মানুষ তো মানুষেরই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
বিপদ বিপদে আপদে আপনারা যদি পাশে না থাকেন।
হ্যাঁ ঠিক, আমরা দেখি ওর আসি, বল ও আসি আমাদের বাড়ি, আমরা আসি ওর দেখি, আমরা ঘৃণাও করি না, ওর বাড়ি আসি, এসে আমরা দেখি।
হ্যাঁ, দুটো দুটো বাচ্চা নিয়ে থাকে, দেখলেও তো কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়, হ্যাঁ খুব ভীষণ কষ্ট হয় আমাদের।
দুটো বাচ্চা নিয়ে থাকে, এরকম অসুবিধা।
ভাত খাওয়াই, বাচ্চা যখন ছোটো ছোটো থাকতে আমি খুব দেখেছি, ওদের চান করানো খাওয়ানো আমি করেছি ছোটো থাকতে। মানে মাটা খুব অসুবিধার মধ্যে, বয়স হয়ে গেছে, মাও খুব অসহায়, লোকের বাড়ি কাজ করে খায়।
আচ্ছা, মাও এনার সঙ্গে?
হ্যাঁ, এখনও পারে না, তাও একজনের বাড়ি গরু রান্না করে হাঁপায়, হাঁপানি আছে, গরু রান্না করে রান্না টান্না করে খায়, কষ্ট লাগে খুব দেখলি বাবা আমাদের, আমরা পাশে থাকি তো।
ও হাঁপানি
ওনার ওনার মা কোথায়?
আমার মা এখন মেয়ের বাড়ি গিয়েছে।
মেয়ের বাড়ি গেছে।
হ্যাঁ,
ওনার মায়ের বয়স কত হলো?
মায়ের বয়স আশি নব্বই হবে ওরকম।
নব্বই বছর।
আশি নব্বই বছর এখনো লোকের বাড়িতে কাজ করে।
হ্যাঁ, কাজ করে, কি করবে বাবা, দুটো পেটের জ্বালাই। হ্যাঁ, খুব অসহায় মানুষ, খুব অসহায়। তো কেউ যদি দুটো দেয় ওদের দিলেই ওদের সংসারটা চলে, এই কষ্ট করে খায়।
এই ওষুধগুলো আপনি খান?
হ্যাঁ, এই অত জন্য আমি থাই, এই জন্য না থাকলে আমি হাতা তোলা করতে পারি না।
আচ্ছা, আপনার এই হাতটা কি সবসময় এরকম কাঁপে?
হ্যাঁ, এই হাতে আমি ভাত তুলেও থাকতে পারি না, আমার বউ খাওয়াই দেয়।
ভাত তুলে খেতে কষ্ট হয়? আচ্ছা, কাকিমা আপনাকে খাইয়ে দেয়।
হ্যাঁ,
আর সোজা হয়ে তো দাঁড়াতে পারেন আপনি, এই যে বেঁকে দাঁড়িয়ে আছেন,
না আমি বেঁচেই দাঁড়াই, আমার ধারও ঠিক হয় না, ধার তাত হয়ে যায়।
ঘাড় কাত হয়ে থাকে সবসময়।
হুম,
এই অবস্থায় তো আপনার ভিক্ষা করতে যেতেও সমস্যা হয়।
এই অবস্থায় আমার সমস্যা হলেও আমি তো পেট চালাতেই হবে, আমি তো পেটের জ্বালায় যাই। পেটের এই পরীক্ষা হয়ে যেতে ভর্তি করবো, সেই পয়সাও পাচ্ছি না, বইটাটাও কিনতে পারছি না, ভর্তি করতেও পারছি না পয়সার জন্য।
টাকার জন্য, পয়সার জন্য।
আমি তো ভিক্ষে তোলে তাই তাইতে স্কুল ব্যাগও কিনতে পারছি না, বই খাতাও কিনতে পারছি না।
কাকু, বোনদের তো এখন স্কুলে পরীক্ষা হলো, পরীক্ষা এখনো ভর্তি হওয়ার তো দেরি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো ভর্তি হওয়ার আগে আমরা তো স্কুল ব্যাগ বা খাতা বেশি কিছু আনিনি। আচ্ছা, স্কুলে ভর্তি হওয়ার আগে আমরা এসে ওর স্কুলের ব্যাগ, বই, খাতা যা লাগবে সব আমরা দিয়ে যাবো, আর স্কুলের ফিসও দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হ্যাঁ
আর এই মশলাপাতি বাজার দিয়ে গেলাম আজকে। আর মাসে মাসে এসে আপনার যা মশলাপাতি বাজার চাল যা লাগবে আমরা দিয়ে যাব, ঠিক আছে?
হুম
খুশি তো? আপনারা শুধু আমাদেরকে একটু আশীর্বাদ করবেন, আমরা যেন আপনার আপনাদের মতো এরকম অসহায় মানুষদের পাশে একটু দাঁড়াতে পারি,
হুম হ্যাঁ আমরা হুম
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? ভালোভাবে থাকবেন। আজকে আসছি, কিছুদিনের মধ্যে এসেই আমরা ওদেরকে সব দিয়ে যাব, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ ঠিক আছে।
ভালোভাবে থাকবেন, আসছি। হ্যাঁ।
হুম আচ্ছা।